আসসালামু আলাইকুম। আজ আমি খুব সহজে ঝটপট একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আটা, অল্প পরিমাণে লবণ। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হালকা গরম পানি। একটি কাঁটা চামচের সাহায্যে পানি আর আটাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার হাত দিয়ে আটাটা ভালোভাবে মেখে নেব। আমরা রুটি বানালে যেমনভাবে ডো তৈরি করে নিই ঠিক তেমনভাবে আটাটা মেখে নেব। দেখুন আটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার একটি বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। সেদ্ধ আলুগুলো হাত দিয়ে আধা ভাঙাভাবে ভেঙে নেব। আলুগুলো হাত দিয়ে আধা ভাঙাভাবে ভাঙা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আলুর পুরের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে কিন্তু আলুর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে রেসিপিটি খেতেও কিন্তু ভালো হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার একটি বেলনা ফিরার মধ্যে মাখিয়ে রাখা অল্প একটু আটা নিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে এমন গোল আকৃতির করে নেব। এবার অল্প একটু শুকনো আটা ছড়িয়ে রুটি বেলে নেব। তেমন পাতলাও না তেমন মোটাও না, এমনভাবে রুটিটা বেলে নিতে হবে। দেখুন আমি রুটি বেলে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে রুটির চারপাশে আমি কেটে নেব। দেখুন আমি রুটিটা চারপাশ দিয়ে কেটে নিয়েছি। এবার এই কাটা রুটিটাই আমি চার ভাগে ভাগ করে নেব। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কেমনভাবে রুটিটা কেটে নিচ্ছি। দেখুন রুটিটা কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি আলাদা আলাদা করে নেব। এবার আগে থেকে মেখে রাখা আলু এর ওপরে দিয়ে দেব। এমনভাবে সবগুলো রুটির ওপরে আলু দিয়ে দেব। এবার হাত দিয়ে চেপে চেপে এমনভাবে আলুগুলো ছড়িয়ে দেব। এবার কেটে রাখা রুটির এক কোণা আরেক কোণার সাথে মিলিয়ে দেব। হাত দিয়ে চেপে চেপে এমনভাবে মুখটা বন্ধ করে নেব।
এবার একটি কাঁটা চামচের সাহায্যে নাস্তাটির মুখ এমনভাবে চেপে চেপে বন্ধ করে দেব, এতে ভেতরের আলুটা বাহিরেও আসবে না আর নাস্তাটি দেখতেও কিন্তু সুন্দর লাগবে। দেখুন আমি তৈরি করে নিয়েছি, সবগুলো এমনভাবেই তৈরি করে নেব। আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে বানিয়ে রাখা নাস্তাগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে ভেজে নেব। এক পাশে হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। এভাবে তিন চারবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। দেখুন হালকা একটু লালচে কালার হয়ে এসেছে, এই পর্যায়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার আলু আর আটা দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। এমন একটা রেসিপি হলে চা বা কফির সাথে জাস্ট জমে যাবে। ধন্যবাদ সবাইকে।